শুনেছেন কি সেই খবর, যে খবর বদলে দিতে চলেছে ধর্মীয় সমাবেশের চিরচেনা ধারা, যে খবর পৌঁছে যাবে বিশ্বের প্রতিটি প্রান্তে? হ্যাঁ, ঠিকই শুনছেন। 2026 সালে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম সম্মেলন বিশ্ব ইজতেমা এবার বসতে চলেছে বাংলার মাটিতে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার পুইনান পান্ডুয়ায় হতে চলেছে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। দীর্ঘ 34 বছরের অপেক্ষার অবসান। 1991 সালের পর আবারও হুগলির দাদপুর থানার পুইনান গ্রাম সেজে উঠছে এক নজিরবিহীন আয়োজনের জন্য। 2রা জানুয়ারি থেকে 5ই জানুয়ারি 2026 সাল, এই 4 দিন বিশ্ব দেখবে বাংলার আতিথেয়তা, আর ইতিহাসের পাতায় লেখা হবে এক নতুন অধ্যায়। 150 একরেরও বেশি বিশাল চত্বর, লাখ লাখ ধর্মপ্রাণ মানুষের পদচারণা এবং বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে থাকা ইসলামের শান্তির বার্তা, সবকিছুর কেন্দ্রে থাকবে এই পুইনানের পবিত্র ভূমি। প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তদারকি করছেন এই মহা আয়োজনের। নিরাপত্তা থেকে শুরু করে পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, সবকিছুতেই থাকছে কড়া নজরদারি, যাতে প্রতিটি মুসল্লি পান এক নির্বিঘ্ন ও পবিত্র অভিজ্ঞতা। ভাবছেন কেন এত বড় পদক্ষেপ, কেন এবার বাংলার পুইনান? আসলে বাংলাদেশের টঙ্গীতে জাতীয় নির্বাচন ও গণভোটের কারণে 2026 সালের ইজতেমা পিছিয়ে মার্চ মাসে হওয়ার সম্ভাবনা। আর এই সুযোগেই পশ্চিমবঙ্গ গ্রহণ করেছে এক বিশাল দায়িত্ব, যা বিশ্বকে তাক লাগিয়ে দেবে। ভারতের পাশাপাশি আন্তর্জাতিক মুসলিম সমাজও এখন পুইনানের দিকে তাকিয়ে আছে। এটা শুধু একটা ধর্মীয় সমাবেশ নয়, এটা বিশ্ব দরবারে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য এবং বাংলার সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনিও কি এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হতে প্রস্তুত? পশ্চিমবঙ্গের হুগলির পুইনান হতে চলেছে বিশ্ব ইজতেমার নতুন ঠিকানা। এই খবরটা শুধু শেয়ার নয়, ভাইরাল করুন, কারণ এই আয়োজন আমাদের সবার গর্বের। চোখ রাখুন পুইনানের দিকে, ইতিহাসের সৃষ্টি হচ্ছে আপনার চোখের সামনে। এমন ইন্টারেস্টিং খবর পেতে আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। এতবার বলা সত্ত্বেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না, তাতে আমরা খুব কষ্ট পাচ্ছি। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অক্সিজেনের মতো কাজ করে, তাই দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে দাঁড়ান। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।